আমার দু চাকা সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া। ওয়াও পার্কে বিড়ি খাই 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 খাই। ওয়াও পার্কে বিড়ি খাইতে তো অনেক টেস্টি। যাই মার কাছে মার কাছে থেকে টাকা নিয়ে আরো কিনে খাই। আমার কাছে নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাবো সাইকেলে বইয়া। ওয়াও পার্কেট বেরি খাই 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 খাই। ওয়াও পার্কেট বেরি তো অনেক টেস্টি, আমি প্যাকেটটাই নিয়ে যাই লাইক করে। শুনলে সুজন আমি বলি কি হয়েছে?
এই মিষ্টু, মিষ্টু, তোর সামনে দুটো বেলুন আছে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
চল আজকে তুই আর আমি বেলুন ফাটাই।
কেন বল ভাই কি হবে?
আমি ভিডিওতে দেখেছি বেলুন ফাটিয়ে না সাজার জিনিস পায়, অনেক রকমের খাবার পায়, তাই তো বেলুন ফাটাতে চাইছি।
তাই নাকি?
হ্যাঁ, তুই কোনটা ফাটাবি বলে ফেল তাড়াতাড়ি।
আমি ইয়েলো কালার।
ঠিক আছে, তাহলে আমি গ্রিন কালার।
ঠিক আছে তুমি আগে ফাটো।
কে আগে ফাটাবে? আমি আগে ফাটাবো।
হ্যাঁ
ঠিক আছে, আমি আগে ফাটাই, দেখা যাক আমি কি পাই। কি পেলাম আমি?
মামা তুমি পাঁচশো টাকা পেয়েছো।
এ এবার তুই ফাটা, তুই ফাটা।
ঠিক আছে, দেখো দেখো তুমি তো পাঁচশো টাকা পেয়েছো, আমি এক হাজার টাকা পাবো।
ঠিক আছে, ফাটা না।
ঠিক আছে।
কি পেলি তুই?
এ বাবা আমি তো একটা মূলা পেয়েছি।
ভাগ্যিস আমি হলুদ কালারটা নেইনি, আমি গ্রিন কালারটা নিয়েছি। দে দে দে, আমার পাঁচশো টাকা দিয়ে দে।
এই না,
এই তুই মূলো দিলি কেন? পাঁচশো টাকাটা দে।
তুমি এই মূলা দিয়ে তরকারি রান্না করে খাও, আমি এটাতে বিরিয়ানি খাই।
আরে না না, আমার পাঁচশো টাকা দিয়ে যা, দিয়ে যা। এ বাবা চিটিং করলো। আরে মিষ্টু, কি হলো, কান্নাকাটি করছিস কেন এইভাবে?
মা মা দেখো আমার রান্নাবাটি খেলা সব জিনিস আছে, কিন্তু আমার উনুনটাই নেই, কে যেন চুরি করে নিয়ে নিয়েছে।
আরে না না, তোর উনুন কেউ চুরি করে নেয়নি, ভেঙে যেন না যায় তাই আমি যত্ন করে ঘরে রেখে দিয়েছি।
তাহলে উমা তাই?
হ্যাঁ, এই নে, এই নে।
দাদা
কার এত বড় সাহস যে তোর উনুন চুরি করে নিয়ে নেবে?
ইয়ে আমার উনুন আমি পেয়ে গেছি, তোমরা সবাই লাইক করো। ইয়ে
এ এই মিষ্টু, এই দেখ বেলুন।
বেলুন দাও খেলা করব।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বেলুনে হাত দিবি না।
কেন?
বেলুন নিয়ে আগে একটা গান শোনাবি, তারপর তোকে এই বেলুনটা দেবো।
এই ব্যাপার, এক্ষুনি শুনিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ শোনা।
ঠিক আছে। ওনা কান্দিছে না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিয়া দিয়ে দিব, করিস পক পক, ও করিস পক পক।
ঠিক আছে ঠিক আছে, এই নে এই নে।
দাদা
নানো কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিয়ে দিয়ে দিব, করিস কক কক, করিস না কক কক, লাইক করে।
লা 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 লা। ও বাবা এটা কি টিয়ে পাখিটা চল হাত।
Pack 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 pack. কি ব্যাপার, টিয়ে পাখিটা এইভাবে শুয়ে কাঁদছে কেন? গিয়ে দেখি তো কি হয়েছে। টিয়ে পাখি কাঁদছো কেন? কেঁদো না, কেঁদো না, কেঁদো না। মনে হচ্ছে মিষ্টু এই টিয়ে পাখিটাকে মেরেছে। দাঁড়াও দেখাচ্ছি মিষ্টুকে মজা।
কি সুন্দর বেলুন!
দেখেছো মিষ্টুর কাণ্ড? টিয়ে পাখিটাকে মেরে এখানে এসে মনের আনন্দে বেলুন নিয়ে খেলা করছে। দাঁড়া হচ্ছে। এই মিষ্টু, এই তুই টিয়ে পাখিকে মেরেছিস?
কি? হ্যাঁ মেরেছি।
এই মেরেছিস কেন?
আর মারবো না মা।
মারবি আরো? দাঁড়া আমার লাঠিটা কই রে। মারবি মারবি, দাঁড়া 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 দাঁড়া।